আমি Sandip Goswami, Explorer Sourav Das digital প্ল্যাটফর্মে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে উপস্থিত হয়েছি একজন বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট শিল্পপতি এবং পশ্চিম মেদিনীপুর কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, এছাড়াও তিনি ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির একজন পদাধিকারী। সাক্ষাৎকার নিতে এসেছি গড়বেতাবাসীর একজন গুণীজন হিসাবে তার কাছে, প্রদীপ লোধা মহোদয়। হ্যাঁ, নমস্কার।
নমস্কার, আমি প্রদীপ লোধা, আমি গড়বেতা রাধানগর নিবাসী। দীর্ঘদিন সমাজের কিছু উন্নয়নের কাজ করব এই ভাবনা নিয়েই কাজ করি, সেই সূত্রে আপনাদের সাথে আলাপ। আরেকটু যেটা বক্তব্য ছিল, আমি এই YouTube blogger Sourav Das, explorer Sourav Das এর ভিডিও আমি মাঝে মাঝে দেখি। আমি ওর ভাবনা চিন্তাকে স্যালুট জানাই। যেভাবে সমাজের বিভিন্ন বিষয় তার এই ভিডিও বার্তায় তুলে ধরে, এটা আমাদের সকলের পক্ষে খুবই ভালো, খুবই শুভ বলে আমি মনে করি। কারণ ক্ষুদ্র ক্ষুদ্র কাজের মাধ্যমে বৃহৎ কাজ পরিণত হয়। যেভাবে এলাকা তথা আমাদের সমাজ ব্যবস্থার সম্বন্ধে ভাই সৌরভ দাস এক্সপ্লোরার যেভাবে এই বিষয়টা তুলে ধরে, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা প্রথমেই ওনার কাছে জানবো যে শৈশব জীবন থেকে আজকে একজন বিশিষ্ট শিল্পপতি হওয়া।
শিল্পপতি হওয়াটা আমাদের পারিবারিক ব্যবসা। আমার পূর্বপুরুষ অর্থাৎ আমার বাবার দাদুর আমল থেকে আমরা বিভিন্ন শিল্পের সাথে জড়িত। আমাদের পরিবার একটা সময় গড়বেতাতে দুখানা রাইস মিল চলতো আমাদের। আমার দাদুর আমলে আমার বাবাও দুখানা রাইস মিল চালিয়েছেন। সেই সূত্রেই শিল্পের সাথে জড়িত। এবং রাইস মিল ব্যবসা একটা সময় যখন খুবই খারাপ অবস্থায় চলে যায়, তখন এই রাইস মিল শিল্প থেকে বেরিয়ে এসে হিমঘর শিল্পে অংশগ্রহণ করি। হিমঘর শিল্পে অংশগ্রহণ করা মানে এটা নয় যে খালি ব্যক্তিগত ব্যবসা করার জন্য হিমঘর শিল্প। হিমঘর শিল্প এমন একটি শিল্প যেটা গড়বেতার অর্থনৈতিক অবস্থাটাকে সবথেকে বেশি তুলে ধরেছে, যেটা হিমঘর শিল্প। আজ হিমঘর শিল্পের সাথে হাজার বললে ভুল হবে, গড়বেতা তথা গড়বেতার পার্শ্ববর্তী এলাকার লক্ষ লক্ষ মানুষ এর সাথে জড়িত, কৃষক জড়িত। কৃষকের সাথে সাথে কৃষকদেরকে যারা বিভিন্ন বীজ সাপ্লাই করে, ফার্টিলাইজার সাপ্লাই করে, অন্যান্য মেশিনারি সাপ্লাই করে, তারা জড়িত। কৃষকের সাথে ক্ষুদ্র ব্যবসায়ী জড়িত, বৃহৎ ব্যবসায়ীও জড়িত। আর সর্বশেষ হিমঘর মালিক, তারা হিমঘর নির্মাণ করেছে। আর সেই হিমঘর নির্মাণে গড়বেতা তথা গড়বেতার পার্শ্ববর্তী এলাকার যে সমস্ত কৃষিজ ফসল অর্থাৎ মূলত আলু, এটা সংরক্ষিত হয়। আর তার ফলে গড়বেতার অর্থনীতিতে একটা দিগন্ত পরিবর্তন এসেছে। এটাই আমার বক্তব্য। হিমঘর শিল্প হিসাবে আমি যে জায়গায় পৌঁছেছি, বর্তমানে পশ্চিম মেদিনীপুর জেলা আমাদের যে মালিক সংগঠন কোল্ড স্টোরেজ ওনার্স অ্যাসোসিয়েশন, সেই সংগঠনের আমি বর্তমানে চেয়ারম্যান, অর্থাৎ আমি জেলার সভাপতি। আমার স্বপ্ন শুধু হিমঘরে অর্থনীতি রোজগার করাটাই বড় কথা নয়, হিমঘর শিল্পর খুবই দুরবস্থা। এই শিল্প যাতে ভালোভাবে টিকে থাকে, আর এই শিল্প টিকে থাকলে কৃষক টিকে থাকবে, ক্ষুদ্র ব্যবসায়ী, ট্রান্সপোর্ট ব্যবসা, অন্যান্য অনেক শ্রমিক যারা হিমঘরে আলু বাছাই থেকে নিয়ে আলু লোডিং আনলোডিং প্রচুর কাজ করে, তাদের সকলের উন্নতি হবে। তাই হিমঘর শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আমি আগামী দিনে সচেষ্ট ভূমিকা পালন করব, সকলকে সাথে নিয়ে, কৃষক, ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, শ্রমিক এবং সরকার পক্ষ সকলের সাথে সমন্বয় করে হিমঘর শিল্পকে বাঁচিয়ে রাখার কথা ভাবব।
যে রেল, আমাদের গনগনি, রঘুনাথজিউ মন্দির, কৃষ্ণরায়জিউ মন্দির, সর্বমঙ্গলা মন্দির, পর্যটন, এই নিয়ে আপনার পরিকল্পনা কি?
গড়বেতা পর্যটন শিল্পে আজ নয়, গড়বেতা বিগত 100 বছর আগের থেকে পর্যটনের মানচিত্রে স্থান নিয়েছে। তার কারণ হচ্ছে গড়বেতা ভগবান শ্রীকৃষ্ণের যে বিশাল মন্দির, এখানে প্রবাদ আছে ভগবান শ্রীকৃষ্ণ গড়বেতার বুকে এসেছিলেন। আমাদের মাতা সর্বমঙ্গলা মায়ের মন্দির, এই মন্দিরেরও অনেক ইতিহাস আছে। তাল বেতালের সিদ্ধিলাভ, রাজা বিক্রমাদিত্যের এখানে পূজা, গড়বেতা রঘুনাথ রায়জির মন্দির যেটা একটা বিশাল শ্রীরামের মন্দির, যেটা গড়বেতার হুমগড়ের পার্শ্ববর্তী এলাকায় অবস্থিত। এছাড়াও গড়বেতা পর্যটন কেন্দ্রের রূপে যেটা সবথেকে বড় ভূমিকা নেয় সেটা হচ্ছে গনগনি। এরও একটা ইতিহাস আছে, মহাভারতকালের ইতিহাস আছে। আর সেই ইতিহাস যে সত্য, তার জন্যে আমাদের গড়বেতা এলাকা এবং পার্শ্ববর্তী এলাকায় আমরা দেখি ব্যাপক ভীম পূজা হয়। এই ভীম পূজাটা কিন্তু অন্যান্য এলাকায় হয় না। গড়বেতার 50 কিলোমিটার এলাকার মধ্যে ব্যাপক ভীম পূজা হয়। আমাদের এখানে প্রবাদ আছে যে পঞ্চপাণ্ডব এই এলাকায় বসবাস করেছিলেন একচক্র নগরীতে, যেটা বর্তমানে ভাষার পরিবর্তনের কারণে একাড়া নামে পরিচিত হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা একচক্র নগর, যেটা আমাদের গড়বেতাতেই অবস্থিত আছে, এখনও আছে। সেই জন্য পর্যটন শিল্প গড়বেতার ভবিষ্যৎ, গড়বেতাকে কেন্দ্র করে পর্যটন শিল্প যদি সবাই মিলে আমরা ভাবি, কেবল সরকার নয়, আমাদেরকেও ভাবতে হবে যে এই পর্যটন শিল্পকে বাঁচিয়ে রাখতে গেলে যে মানসিকতার আমাদের এলাকার মানুষের দরকার, সেটা আমাদেরকে তৈরি করতে হবে। এখানে মানুষের বাইরের থেকে যারা আসবেন তাদের সাথে ভালো ব্যবহার, তাদের সুখ সুবিধা, তাদের চিকিৎসার ব্যবস্থা, তাদের বাসস্থানের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা যাতে ঠিকমতো ঠিকভাবে হয় সেটা আমাদেরকে দেখতে হবে। আর বিষয় রেলের, আপনারা জানেন গড়বেতা স্টেশন অমৃত ভারত যোজনাতে স্যাংশন হয়েছে। গড়বেতা স্টেশনে বর্তমানে প্ল্যাটফর্ম চওড়া হচ্ছে, নতুন প্ল্যাটফর্ম গড়বেতা স্টেশনে হতে চলেছে, যাতে আরও অনেক ট্রেন এই এলাকায় আসবে। গড়বেতা স্টেশনে নতুন ওভারব্রিজ হয়েছে। সাথে সাথে আমরা হয়তো 2-3 মাসের মধ্যেই গড়বেতাতে যে বয়স্ক মানুষদের ওভারব্রিজ চড়তে অসুবিধা হতো তার সমাধান হচ্ছে, এখানে একটা নতুন লিফট বসছে, যাতে মানুষ ওভারব্রিজে চাপা এবং নামার থেকে তাদের জীবনের সুরাহা হবে। এটা গড়বেতা স্টেশনে নতুন ফুড স্টল, ভালো সাইকেল স্ট্যান্ড। শুধু তাই নয়, গড়বেতা স্টেশনে আগামী দিনে আমরা যেটুকু খবর জানি, মেদিনীপুর পর্যন্ত যে লোকালগুলো আসে সেই লোকালের কয়েকটি লোকাল গড়বেতাকে ছুঁয়ে বিষ্ণুপুর অবধি আসবে। এবং এই বিষয়ে আমাদের যিনি লোকসভার এমপি মাননীয় কুনার হেমব্রম মহাশয় এবং বিষ্ণুপুরের এমপি মাননীয় সৌমিত্র খাঁ মহাশয় দুজনে খুবই অগ্রণী ভূমিকা নিচ্ছে, বারংবার রেলমন্ত্রীর কাছে আবেদন করছে। কিছু মানুষ হয়তো বলেন যে গড়বেতার উপরে এক দুটো ট্রেন বাতিল হয়েছে এবং একটা ট্রেনের স্টপেজ বন্ধ হয়েছে। এটা একদম সত্যি, এটা গড়বেতার লেগে সত্যিই কষ্টকর। আমরা চেষ্টা করছি যাতে বিষয়টার সমাধান হয়, কিন্তু রেল বোর্ডের বক্তব্য হচ্ছে দীর্ঘদিন রেলে কোনো কাজ হয়নি, রেল ব্রিজগুলো সব দুর্বল হয়ে গেছে, রেল স্টেশনগুলোর অবস্থা খুবই খারাপ। সেই কারণে যেহেতু এখন ডেভেলপমেন্ট এবং উন্নয়নের কাজ চলছে, এই উন্নয়নের কাজ চলাকালীন কিছু সমস্যা আমাদের হচ্ছে, কিন্তু এই সমস্যা বেশি দিন থাকবে না। হয়তো আমরা অল্প কিছুদিনের মধ্যেই এই সমস্যার থেকে বেরিয়ে আসব। গড়বেতা স্টেশন শুধু নয়, আমাদের আদ্রা এবং খড়গপুর ডিভিশন, এই ডিভিশন একটা নতুন রূপ পাবে, নতুন মাত্রা পাবে। এই এলাকায় নতুন থার্ড লাইন স্যাংশন হয়েছে। বিভিন্ন নদীর উপরে যে ব্রিজগুলো আছে সেই ব্রিজগুলো এক্সটেনশন করতে হবে, সেই ব্রিজগুলোর কাজ চলছে। এক কথায় বলতে গেলে একটা মহাযজ্ঞ চলছে রেলকে নিয়ে। গোটা ভারতবর্ষ যেমন বন্দে ভারত ট্রেনের মাধ্যমে গোটা ভারতবর্ষে রেলের যজ্ঞ চলছে, রেলের উন্নয়ন চলছে, গতি বাড়ছে, কিন্তু আমরা এই ডিভিশন আমরা সত্যিই এখনও পিছিয়ে আছি। আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি এই ডিভিশনটাও যেন অন্য ডিভিশনের মতো উন্নয়ন হয় এবং অন্য ডিভিশনের মতো এলাকার মানুষ যাতে সুখ সুবিধা পায়। আমাদের দুই এমপি, বিশেষ করে কুনার হেমব্রম এবং সৌমিত্র খাঁ আর মেদিনীপুরের দিলীপ ঘোষ, এনারা খুবই সচেষ্ট আছেন যাতে এই লাইনটার উন্নয়ন হয় এবং এই এলাকাটার উপকার হয়। গড়বেতাবাসী অতি অল্প দিনেই নতুন সুখবর পাবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
ইতিমধ্যে হোমগড়ের পার্শ্ববর্তী জায়গাতে প্রভূত উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট থেকে আরম্ভ করে, তাছাড়াও একটা সাবস্টেশন তৈরি হয়েছে এবং নোয়ারিতে একটি বাচ্চাদের জন্য ইংলিশ মিডিয়াম স্কুল পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে তৈরি হয়েছে। পরবর্তী সময়ে হোমগড়ে কি উন্নয়ন করলে আরও আমরা কি বলবো এগিয়ে যেতে পারবো, সেই বিষয়ে আপনার পরিকল্পনা কি?
দেখুন, উন্নয়ন বলতে রাস্তাঘাট, উন্নয়ন বলতে নতুন বিল্ডিং, ঝাঁ চকচকে বিল্ডিং, এটাই উন্নয়ন নয়। উন্নয়ন মানে হচ্ছে মানুষের সার্বিক যে অসুবিধা, সেই অসুবিধার দূরীকরণ। হুমগড় এলাকায় যেটা সবথেকে বেশি কষ্টকর ব্যাপার, সেটা হচ্ছে শিলাবতী নদীর উপরে একটি বড় পোলের দরকার ছিল, যেমন মাইতাই হয়েছে। কারণ হুমগড় থেকে বাঁকুড়ার যোগাযোগ ব্যবস্থা ওই ব্রিজটা নির্মাণ হলে অনেকটাই কমে যাবে। এবং শুধু তাই নয়, হুমগড়ের নদীর ওই পাশে যে সমস্ত মানুষজন থাকে তারা শহরের সঙ্গে যোগাযোগ করতে পারে না।
তারা গড়বেতা তথা গোয়ালতোড়ের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বৎসরের কয়েকটা মাস। হুমগড় এমন একটা এলাকা যে এলাকাতে সমস্ত শ্রেণীর মানুষ বাস করে। ভালো হাই স্কুল আছে, গার্লস স্কুল আছে। হুমগড় থেকে বহু ব্যক্তি, বহু স্টুডেন্ট অনেক উপরে লেভেলে শিক্ষাগত যোগ্যতা নিয়ে চাকরি করে ভারতের বিভিন্ন প্রদেশে তথা বিদেশে। আমরা বলতে চাই হুমগড় এমন একটা এলাকা যেটা হুমগড়কে কেন্দ্র করে হুমগড় 10 নম্বর অঞ্চল, 8 নম্বর অঞ্চল, আমলাশুলি 7 নম্বর অঞ্চল, হুমগড়ের নিজস্ব যেটা 9 নম্বর অঞ্চল এবং গড়বেতার একটা এলাকা নিয়ে, মানে গড়বেতা ব্লক 1-এর কিছুটা এলাকা নিয়ে হুমগড়ে নতুন ব্লক ডেভেলপমেন্ট অফিস হওয়া উচিত, হুমগড়ে নতুন থানা হওয়া উচিত। কারণ হুমগড় এমন একটা জায়গায় আছে যেখান থেকে পার্শ্ববর্তী জেলা হচ্ছে বাঁকুড়া, যেটা মাত্র 15 কিলোমিটার দূরে আমলাশুলি পেরিয়ে গেলে একটা জেলা পড়ে যাচ্ছে, এদিকে ভূতশহর আরেকটা জেলাতে আমরা চলে আসছি। অতএব হুমগড়ে একটা থানা হওয়া খুবই প্রয়োজন এবং সেই থানার সাথে গড়বেতা ব্লক 1-এর 8 নম্বর অঞ্চল ওটাকেও জুড়ে দেওয়া উচিত, দিয়ে একটা থানা তৈরি করা উচিত। গড়বেতায় ব্লক ডেভেলপমেন্ট অফিস যেমন আছে, গোয়ালতোড়ে আছে, ওই ধরনেরই একটা ব্লক ডেভেলপমেন্ট অফিস সেটা হুমগড়ে হওয়ার প্রয়োজন আছে। কারণ আমলাশুলির একজন মানুষ যখন গোয়ালতোড় যাবে তার দূরত্ব হচ্ছে প্রায় 25 কিলোমিটার, যেটা কোনো মতেই আজকের সভ্য দেশে এটা সম্ভব নয়। দুয়ারে সরকারের অনেক কথা আমরা শুনি, দুয়ারে সরকারের অনেক গল্প আমরা শুনি, কিন্তু আসল কাজ হচ্ছে বিকেন্দ্রীকরণ। আমরা জেলাকে ভাগ করে দিচ্ছি, আমরা বিভিন্ন সময় মেদিনীপুর জেলাকে বিভিন্নভাবে ভাগ করেছি, তাহলে কেন আমরা ব্লকগুলোকে ছোট করব না? একটা সময় একটা ব্লকে যত মানুষের কাজ হতো, আজকে তো তার থেকে জনসংখ্যা প্রায় 3 গুণ 4 গুণ বেড়েছে। তাহলে কেন অতিরিক্ত ব্লক অফিস হবে না? যদি জেলাও আলাদা হতে পারে তাহলে ব্লক অফিস আলাদা হবে না কেন? থানা কেন ডিস্ট্রিবিউট হবে না? একটা সময় থানাতে যে মানুষের পরিষেবার জন্য থানাগুলো ছিল, আজকে তার জনসংখ্যা প্রায় 3 থেকে 4 গুণ হয়েছে। তাহলে কেন নতুন একটা থানা হবে না? গড়বেতা যেমন উন্নয়নের শিখরে গেছে, কোর্ট হয়েছে, স্টেডিয়াম হয়েছে, অডিটোরিয়াম হয়েছে, হুমগড় কেন বঞ্চিত থাকবে? আমাদের বক্তব্য হুমগড়, আমলাশুলি, জোগাড়ডাঙ্গা এই কয়েকটা এলাকাকে নিয়ে হুমগড়ের উন্নয়নে সরকারকে ভাবনা করতে হবে। তার মধ্যে যেটা সবথেকে বেশি প্রয়োজন হয়ে পড়েছে এই মুহূর্তে সেটা হচ্ছে হুমগড়ে একটা কলেজ। কারণ হুমগড়ে যদি কলেজ হয়, হুমগড়ে যে প্রতিভাবান ছেলেরা আছে তাদের বিশেষভাবে সুবিধা হবে এবং শুধু তাদের উপকার হবে না, আমার দৃঢ় বিশ্বাস হুমগড়ের ছেলেদের মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভার যদি বিকাশের ব্যবস্থা করা যায়, তাহলে হোমগড় আগামী দিনে ভারতবর্ষকে বহু প্রতিভাবান বিজ্ঞানীর থেকে অন্যান্য জায়গার যথা শিক্ষক, প্রফেসর হোমগড় থেকে উঠে আসবে, এটা আমি বিশ্বাস করি। তাই হোমগড়ের উন্নয়ন আমি মনে করি স্বাধীনতার ৭৫ বৎসর পরেও হোমগড় পিছিয়ে আছে। হোমগড়ের উন্নয়ন অতি অবশ্যই দরকার। একটা ভালো বাসস্ট্যান্ড দরকার, যে বাসস্ট্যান্ডের মাধ্যমে হোমগড়ের মানুষ সেখানে বসবাস করতে পারবে এবং হোমগড় থেকে সকাল থেকে রাত্রি 10টা পর্যন্ত যাতে বাস যোগাযোগ ব্যবস্থা হয় তার ব্যবস্থা করতে হবে। কারণ সন্ধ্যের পর মেদিনীপুর থেকে কোনো মানুষ যদি মনে করে আমি হোমগড় যাব, কোনো বাস যোগাযোগ ব্যবস্থা নেই। রাত্রি 10টা পর্যন্ত যাতে হোমগড় এলাকার মানুষের জন্য বাস চলাচল করে তার জন্য সরকারকে ভাবতে হবে, এটা আমার মনের কথা।
আমরা হোমগড়বাসীর পক্ষ থেকে প্রদীপবাবুকে আন্তরিক অভিনন্দন।
শৈশব শিক্ষা ব্যবস্থা বলতে আমার জন্ম গড়বেতাতে, গড়বেতা হসপিটালে আমার জন্ম। ছোটোর থেকেই আমি এক কথায় বলতে গেলে খুবই ডানপিটে ছিলাম, খুবই দুষ্টুমি করতাম, বাড়িতেও খুব বকুনি খেতাম, বাবা মায়ের শাসন খুব কড়া ছিল। আমি গড়বেতা ব্যানার্জিডাঙ্গা স্কুল থেকে ক্লাস 10 পাস করি, কিন্তু আমি ছোটোর থেকে রাজনীতি করা আমার একটা নেশা ছিল। আমি ওই জন্য ক্লাস 5 থেকে স্কুলে মনিটর হতাম এবং তখন স্কুলে নির্বাচন হতো, সেই নির্বাচনেও আমি জয়লাভ করে স্কুলের জেনারেল সেক্রেটারি হয়েছিলাম। পরবর্তী ক্ষেত্রে 11-12 পড়ার জন্য গড়বেতা কলেজ কমার্স নিয়ে ভর্তি হই। 11-12 পড়ার সময়ও আমি তৎকালীন দিনে ছাত্র পরিষদের সংগঠন করতাম, আমি ব্লক সভাপতি ছিলাম। কিন্তু গড়বেতা কলেজে তৎকালীন দিনে কমার্স পড়ার গ্র্যাজুয়েশনের ব্যবস্থা ছিল না বলে আমি কলকাতায় উচ্চশিক্ষার জন্য চলে যাই। আমার গ্র্যাজুয়েশন অর্থাৎ বিকম আমি করি কলকাতা থেকে এবং আমি এলএলবি করি। এলএলবিটাও আমার কলকাতার থেকেই হয়েছে। আমার শিক্ষাগত যোগ্যতার এটাই মূল বিষয়বস্তু।
স্পোর্টস জীবন সম্পর্কে একটু আলোকপাত।
দেখুন, প্রথমেই বলেছি আমি একটু ডানপিটে ছিলাম, একটু দুষ্টুমি করতাম, অতএব খেলাধুলা তো আমি নিশ্চয়ই করেছি। শুধু খেলাধুলা বললে ভুল হবে, খেলাধুলাতে অংশগ্রহণ করার জন্য বাড়ির থেকে বাইরে খেলতে পালিয়ে যেতাম, বাড়িতে না বলে, ঘরে খুব শাসন হতো। পরবর্তী ক্ষেত্রে ভালো ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম এবং পরবর্তী ক্ষেত্রে যে ক্লাবের হয়ে খেলতাম সেই ক্লাব অর্থাৎ গড়বেতা স্টেশন নবীন সংঘ, এই নবীন সংঘের আমি সভাপতি রূপেও দীর্ঘদিন কাজ করি এবং স্পোর্টসকে ডেভেলপমেন্ট করার জন্য, খেলাধুলাকে ডেভেলপমেন্ট করার জন্য আমি আমার মায়ের স্মৃতিতে, স্বর্গীয়া গায়ত্রী দেবী লোধার স্মৃতিতে আমাদের গড়বেতা স্টেশনের পাশে জুনসোল গ্রামে 38 বছর ধরে নেতাজি যুব সংঘের সহযোগিতায় একটা ফুটবল টুর্নামেন্ট করি, যেটা এলাকায় একটা ব্যাপক সাড়া দেয়। এলাকায় 38 বছর ধরে একটা ফুটবল টুর্নামেন্ট আমার মায়ের স্মৃতিতে আমি করি, কারণ আমি খেলাধুলাকে ভালোবাসি। খেলাধুলা আমার জীবনের আরেকটা অঙ্গ, আর সেই কারণেই এই খেলাধুলাটাকে আমি চালিয়ে যাই এবং আমার পরিবার প্রতিশ্রুতিবদ্ধ, আমরা ওই খেলাটাকে শতবর্ষ পর্যন্ত চালিয়ে যাব, এই ধরনের আমাদের মানসিকতা আছে। খেলাধুলা আমাদের, আমার এবং আমার পরিবারের সকলের মানসিকতাতেই আছে। খেলাধুলা করার বয়স পেরিয়ে গেছে, কিন্তু খেলাধুলাকে আজও প্রমোট করে চলেছি। খেলাধুলার উন্নয়নে সবসময় পাশে থাকি। হোমগড়, আমলাশুলি, আমি ওই এলাকায় আমার হিমঘর আছে, সেই সূত্রে বহু মানুষ আমার কাছে আসে। কারা কারা আসে? যারা আসেন তারা কেউ স্কুলে ভর্তি হতে পারে না, কেউ কলেজে ভর্তি হয়ে টিউশন ফি দিতে পারছে না, বই কিনতে পারছে না। সেগুলো তো প্রচার করার নয় যে আমি প্রচার করে বেড়াবো, এই এই করি। যদি গ্রামে গঞ্জে খোঁজ নেওয়া যায়, দেখবেন বহু মানুষ বলবে, হুমগড়, আমলাশুলির জোগাড়ডাঙ্গা, বহু মানুষ বলবে যে হ্যাঁ, গড়বেতার প্রদীপবাবু আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন। কেউ হয়তো বলবেন আমার টিউশন ফি দেয়, কেউ হয়তো বলবেন আমার বই কিনে দেয়। আমি এই বিষয়টা বলা উচিত নয়, কারণ একটা কথা আছে, দান করাটা ভালো, কিন্তু দান করে কাউকে বলাটা সবথেকে খারাপ। তাই এই কথাটার আমি আর নতুন করে বলতে চাই না।
রাজনীতি, আমরা বিভিন্ন দল আমরা রাজনীতি করি, এ ব্যাপারে আমাদের মধ্যে কি বিভেদটা কেমনভাবে থাকা উচিত?
বাংলার দুর্ভাগ্য, যে বাংলায় চৈতন্যদেব জন্মগ্রহণ করেছেন, যে বাংলায় রামকৃষ্ণদেব জন্মগ্রহণ করেছেন, যে বাংলায় মা সারদা বিবেকানন্দের জন্মস্থান, যাদেরকে আমরা বাংলার পথিকৃৎ বলি। রামকৃষ্ণদেব কি বলতেন? যত মত তত পথ। উনি তো বলতেন না যে কোনো ব্যক্তির সাথে ব্যক্তি মতবাদে চলতে হবে বা কোনো পার্টিকুলারলি কোনো রাজনৈতিক দলের হিসাবে চলতে হবে। কিন্তু বাংলার বর্তমানে খুবই দুর্ভাগ্য, নতুন প্রজন্ম যেভাবে রাজ্য রাজনীতিতে ভাষা দূষণ হয়ে গেছে বলা চলে, এই ভাষা দূষণের ফলে নতুন প্রজন্ম রাজনৈতিক নেতাদেরকে একটা অন্য চোখে দেখতে আরম্ভ করেছে। রাজনৈতিক নেতাদের আচার আচরণ, মুখের ভাষা শৈলী, এটা শিক্ষার বদলে নতুন প্রজন্মকে ভুল বার্তা দিচ্ছে। যে বাংলা একদিন ভারতবর্ষকে রাজনীতির ক্ষেত্রেও রাস্তা দেখাতো, আমাদের চিত্তরঞ্জন দাস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বাধীনতার পরবর্তী ক্ষেত্রে ডক্টর বিধানচন্দ্র রায়, আমরা লক্ষ্য করেছিলাম ডাক্তার বিধানচন্দ্র রায়ের সাথে জ্যোতি বসুর একটা বিশাল ঘনিষ্ঠতা ছিল। আমরা লক্ষ্য করেছিলাম সিদ্ধার্থ শঙ্কর রায়ের সাথে জ্যোতিবাবুর খুব ভালো ঘনিষ্ঠতা ছিল, দুজন দুটো রাজনৈতিক দল করত। এই বাংলায় কালচারটা নষ্ট হলো সিপিএমের শেষ দিকের 10 বছরে। সিপিএমের শেষ দিকের 10 বছরে বাংলার আভিজাত্য, বাংলার কথাবার্তা সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে দিল সিপিএমের এক শ্রেণীর নেতারা। এবং পরবর্তী ক্ষেত্রে সেই বিষয়ে সবথেকে বেশি যদি কেউ ভাষা সন্ত্রাস করেছে, সেটা হচ্ছে নতুন রাজনৈতিক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস। সিপিএম যে জুতোগুলো ছেড়ে দিয়ে গিয়েছিল সেই জুতোগুলোই পা গলালেন এবং বাংলার ভাষা সন্ত্রাস বাংলাকে একটা নতুন রাস্তা দেখালো রাজনীতিতে। বাংলা আজকে বিপদগ্রস্ত, বাংলা আজকে ক্ষতিগ্রস্ত। ভাষা শৈলীতে পরিবর্তন হওয়া উচিত। সকল সম্প্রদায় আমরা যেমন মিলেমিশে থাকি, তেমন সকল রাজনৈতিক দল আমাদের কোথাও হিংসার রাজনীতির কথা বলা উচিত নয়। আমাদের উচিত আমরা সবাই মিলেমিশে থাকব। আমরা রামকৃষ্ণদেবের সেই মতবাদকে বিশ্বাস করব, যত মত তত পথ। আর আমাদের প্রধানমন্ত্রী বলেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, অর্থাৎ সকলের সাথে সকলের বিকাশ এবং সকলের বিশ্বাস অর্জন করাটাই হচ্ছে আমাদের রাজনীতির মূল ধর্ম হওয়া উচিত। আমরা পাড়া প্রতিবেশী একসাথে বসবাস করি, কিন্তু দুর্ভাগ্যগত কারণে আমরা কখনো কখনো এক শ্রেণীর রাজনৈতিক নেতার উস্কানিমূলক কথাবার্তাতে আমরা নিজেদের মধ্যে হিংসার রাজনীতি করি। সেটা সম্পূর্ণরূপে গড়বেতায় বন্ধ হওয়া উচিত, কারণ এই গড়বেতায় বহু মায়ের কোল খালি হয়েছে রাজনৈতিক হিংসার জন্য, বহু স্ত্রী তাদের স্বামীকে হারিয়েছেন এই রাজনৈতিক হিংসার জন্য। ছোট ছোট ছেলেমেয়েরা যারা বাবা বলতে সে সদ্য শিখেছে তারা পিতৃহারা হয়েছেন। আমরা সেই শিশুদের কথা ভাবিনি, আমরা সেই বোনেদের কথা ভাবিনি, আমরা সেই মায়েদের কথা ভাবিনি। আমরা হিংসার রাজনীতিতে গড়বেতা জড়িয়ে পড়েছিল এবং একটা সময় গড়বেতায় প্রায় 50 জন রাজনৈতিক কর্মী খুন হয়েছিল, হত্যা হয়েছিল। আমি পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করব, শ্রীরামজির কাছে প্রার্থনা করব, হে ঈশ্বর, গড়বেতার মানুষের যেন সদ্বুদ্ধি হয়, গড়বেতার রাজনৈতিক নেতাদের যেন সদ্বুদ্ধি হয়, হিংসার রাজনীতি পরিত্যাগ করে গড়বেতার উন্নয়নের কথা বলার জন্য আমরা আসুন তর্ক করি, বিতর্ক করি, কিন্তু হিংসা আমরা পরিত্যাগ করি। এটাই আমার বক্তব্য। দেখুন, আমাদের বিগত বিধায়ক আশিস চক্রবর্তী, উনি এমএলএ হয়েছেন 2016 সালে। আমি ওনার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম বিধানসভা নির্বাচনে, কিন্তু আশিস চক্রবর্তী আর আমি থ্যালাসেমিয়া সোসাইটির মেদিনীপুর জেলার কাজ করি আজ দীর্ঘ 20 বছর ধরে। সেই সূত্রে আশিসবাবুর সাথে আমার পুরাতন সম্পর্ক এবং আশিসবাবুকে আমি ব্যক্তিগতভাবে যেটা জানি, রাজনীতির ঊর্ধ্বে আমাকে যদি প্রশ্ন করা হয়, আমি বলবো মানুষ হিসাবে ভালো মানুষ।
সেই কারণে ওনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক নিশ্চয়ই ভালো, কিন্তু রাজনৈতিক মতবাদ আমার আর ওনার আলাদা। উনি যে মতবাদে বিশ্বাস করেন আমি সেই মতবাদে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি ভারতবর্ষের সনাতনী সম্প্রদায়ের মানুষদের উন্নয়ন এবং ভারতবর্ষে সনাতনীদের উপরে যে বারংবার হামলা বিভিন্নভাবে, সেই সনাতনীদেরকে রক্ষা করার দায়িত্ব আমরা নিয়েছি। আর আশিসবাবুরা একটা বিশেষ সম্প্রদায়কে তোষণ করে চলেন, আমরা তার বিরোধিতা করি। আমরা বলি তোষণ নয়, আমরা বলি সকলের জন্য ন্যায় হোক, আমরা বলি justice for all, appeasement to none, কাউকে তোষামোদ নয়, সকলের মঙ্গল হোক, সকলের উন্নয়ন হোক। এই ক্ষেত্রে আশিসবাবুর সাথে আমার রাজনৈতিক বিরোধ, কিন্তু ব্যক্তিগত আমার কোনো বিরোধ নেই। ব্যক্তিগত সম্পর্ক আপনি যেটা বললেন, হ্যাঁ সঠিক, ভালো, খুবই ভালো প্রশ্ন করেছেন। আমার বাবা পশ্চিম মেদিনীপুর জেলার প্রথম ব্যক্তি যিনি রামদেব বাবার সান্নিধ্যে প্রায় 6 মাস হরিদ্বারে ছিলেন এবং যোগ শিক্ষক রূপে সার্টিফিকেট নিয়ে গ্রামে গ্রামে ঘুরে, যখন ওনার বয়স 70 বৎসর, গ্রামে গ্রামে ঘুরে মানুষকে যোগ শিক্ষায় শিক্ষিত করেছেন। আমাদের এখানে যে শ্রী শ্যাম ভবন বলে একটি ধর্মশালা আছে, ওখানে সকালবেলায় প্রতিদিন ক্যাম্প করেছেন। মানুষ আজকে গড়বেতায় বহু জায়গায় রামদেব বাবার এই ক্যাম্প চলে। সেই ক্ষেত্রে আমার বাবা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। বর্তমানে আমার বাবার বয়স 86, অর্থাৎ 86 বছর। উনি এমনি শারীরিকভাবে সম্পূর্ণরূপে সুস্থ, কারণ উনি প্রতিদিন যোগ করেন। যোগ শিক্ষাতে যে মানুষ ভালো থাকতে পারে সেটা আমার বাবাকে দেখলে বোঝা যায়। আমার বাবা পেপার পড়েন, এখনও চশমা নেন না, এখনও চশমা নেন না। এটা আমার বাবার মধ্যে আমরা লক্ষ্য করেছি। কিন্তু 86 বছর বয়স হয়ে যাওয়ার জন্য ওনাকে আমরা বাইরে যেতে দিই না। অনেক লোক ওনার কাছে আসেন, উনি তাদেরকে যেটুকু প্রশিক্ষণ দেবার সেটা দিয়ে দেন। আমি গর্বিত আমার বাবার জন্য।
আপনার 24শে ডিসেম্বর জন্মদিন গেল, আপনাকে শুভ জন্মদিন শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, আর আপনি মানুষের পাশে যেভাবে আছেন থাকবেন।
ধন্যবাদ। আপনারা এসে যেভাবে আমার সাথে যোগাযোগ করলেন এবং গড়বেতা তথা সমাজ ব্যবস্থা সম্বন্ধে যে প্রশ্নগুলো করলেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যদি আমার বক্তব্যে কারো কোথাও মনে আঘাত লাগে থাকে আমি ক্ষমা প্রার্থী। আমি গড়বেতার সকলের মঙ্গল চাই। আমি গড়বেতা মা সর্বমঙ্গলা, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রামচন্দ্র জিউয়ের কাছে প্রার্থনা করব গড়বেতার সমস্ত মানুষ ভালো থাকুক, আনন্দে থাকুক, সুখে থাকুক। নমস্কার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।